আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছে আমি ওয়াহিদ ফারুকী। গাজা অভিমুখী আন্তর্জাতিক সহায়তা বহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা ইসরায়েলি নৌবাহিনীর হাতে আটক হওয়ার পর আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। আটক হওয়া কর্মীরা অনির্দিষ্টকালের জন্য অনশন শুরু করেছেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই সারা বিশ্বে ব্যাপক প্রতিবাদ বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। ফ্লোটিলার সংগঠকরা জানিয়েছেন, আটক হওয়া প্রায় পাঁচশোর মতো কর্মী শুক্রবার থেকে খাবার গ্রহণ বন্ধ করে দিয়েছেন এবং এটিকে তারা প্রতিরোধ আন্দোলনেরই ধারাবাহিকতা হিসেবে বর্ণনা করেছেন। ইসরায়েলি নৌবাহিনী বৃহস্পতিবার গভীর রাতে আন্তর্জাতিক পানিসীমায় প্রায় চুয়াল্লিশটি জাহাজে একযোগে অভিযান চালায় এবং সেই অভিযানে বিভিন্ন দেশের প্রায় পঞ্চাশটিরও বেশি দেশের চার শতাধিক কর্মীকে গ্রেপ্তার করে। আটক হওয়া ব্যক্তিদের মধ্যে রয়েছেন সুইডেনের পরিবেশ আন্দোলনের নেত্রী গ্রেটা থুনবার্গ, স্পেনের বার্সেলোনার সাবেক মেয়র আদা কোলাউ এবং দক্ষিণ আফ্রিকার প্রয়াত নেতা নেলসন ম্যান্ডেলার নাতি মান্দেলা ম্যান্ডেলাও। পুরো বহরটি থামিয়ে দেওয়ার পরও ম্যারিনেট নামের একটি ইয়ট দীর্ঘ সময় গাজা উপকূলের দিকে অগ্রসর হচ্ছিল। বৃহস্পতিবার রাত পর্যন্ত এটি গাজা উপকূল থেকে প্রায় আশি নটিক্যাল মাইল দূরে ছিল এবং সরাসরি সম্প্রচারে দেখা যায় নৌকাটির কর্মীরা যাত্রা চালিয়ে যাচ্ছেন। তবে শুক্রবার সকালে খবর আসে ইসরায়েলি নৌবাহিনী অবশেষে মেরিনেটকেও আটক করেছে। এটি জোরপূর্বক নিয়ে যাওয়া হয় যখন এটি গাজা থেকে প্রায় বিয়াল্লিশ দশমিক পাঁচ নটিক্যাল মাইল দূরে ছিল। এভাবেই প্রায় এক সপ্তাহ ধরে সমুদ্রে টানা প্রতিরোধ চালানোর পর শেষ পর্যন্ত ফ্লোটিলার সব নৌযান আটক হয়ে যায়। ফ্লোটিলার উদ্দেশ্য নিয়ে শুরু থেকেই বিতর্ক ছিল। আয়োজকরা জানিয়েছেন, তাদের মূল লক্ষ্য ছিল প্রতীকী সহায়তা পৌঁছে দেয়া এবং অবরুদ্ধ গাজায় একটি মানবিক সমুদ্রপথ তৈরি করা। তারা জোর দিয়ে বলেছেন যে গাজার প্রায় চব্বিশ লাখ মানুষ এখন খাদ্য, ওষুধ এবং জ্বালানির মারাত্মক সংকটে ভুগছেন এবং আন্তর্জাতিক সম্প্রদায় কার্যকর উদ্যোগ নিতে ব্যর্থ হয়েছে। তবে সংগঠকরা এটিও স্বীকার করেছেন যে তাদের উদ্দেশ্য কেবল মানবিক নয়, বরং রাজনৈতিক। তারা বিশ্বকে দেখাতে চেয়েছেন যে ইসরায়েলের সতেরো বছরের অবরোধ এবং গত এক বছরের সামরিক অভিযানের ফলে গাজায় এক ভয়াবহ মানবিক বিপর্যয় চলছে। ফ্লোটিলার নেতারা এক বিবৃতিতে বলেছেন, এটি ছিল নিরস্ত্র মানবিক কর্মীদের বিরুদ্ধে একটি অবৈধ সামরিক হামলা। আমাদের জাহাজগুলোর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। বহু অংশগ্রহণকারীর অবস্থা এখনও অজানা। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই অভিযানের প্রশংসা করে বলেন, এটি ছিল উস্কানিমূলক কর্মকাণ্ড প্রতিহত করা। তিনি বলেন, ইয়ম কিপুরের দিনে এই পদক্ষেপ ইসরায়েলকে অবৈধ প্রচারণা থেকে রক্ষা করেছে। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় আটক কর্মীদের ছবি প্রকাশ করেছে এবং দাবি করেছে তারা সুস্থ আছেন, নিরাপদে আছেন এবং শিগগিরই নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে।
ইতিমধ্যে কয়েকজন ইতালীয় কর্মীকে ফেরত পাঠানো হয়েছে। অন্যদিকে ইসরায়েলের চরম ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেনগাভির বন্দীদের সরাসরি সন্ত্রাসী বলে আখ্যা দেন। যদিও বন্দীরা স্লোগান দিয়ে উত্তর দেন ফ্রিডম ফর প্যালেস্টাইন। ফ্লোটিলা আটক করার এই ঘটনায় বিশ্বব্যাপী প্রবল প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তুরস্ক একে সরাসরি রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ হিসেবে আখ্যা দিয়েছে। কলম্বিয়ায় ইসরায়েলি কূটনীতিকদের বহিষ্কার করেছে এবং একটি বাণিজ্য চুক্তি স্থগিত করেছে। ইতালির সবচেয়ে বড় শ্রমিক সংগঠন সিজিআইএল দেশব্যাপী ধর্মঘটের ডাক দিয়েছে। রোম, মিলান, ফ্লোরেন্স, তুরিন ও বোলানিয়ার লক্ষাধিক মানুষ মিছিলে যোগ দিয়েছে। স্পেনের বার্সেলোনায় পনেরো হাজারের মতো মানুষ মিছিল করেছে গাজা তুমি একা নও এবং বয়কট ইসরায়েল স্লোগান তুলে। মাদ্রিদ, বিলবাও, সেভিয়া ও ভ্যালেন্সিয়াও বিক্ষোভ ছড়িয়ে পড়ে। ফ্রান্সের প্যারিসে প্লেস the রিপাবলিকে এক হাজারের বেশি মানুষ জড়ো হয়। মার্সেইতে অস্ত্র কারখানার প্রবেশপথ বন্ধের চেষ্টা করলে বহু মানুষকে গ্রেপ্তার করে পুলিশ। আরও বিক্ষোভ হয়েছে Geneva, Athens, Kuala Lumpur, Karachi, Buenos Aires এবং মেক্সিকো সিটিতে। আটক কর্মীরা শুক্রবার থেকে অনির্দিষ্টকালের অনশন শুরু করেছে। তাদের দাবি, এটি কেবল খাবার প্রত্যাখ্যান নয়, বরং ইসরায়েলের অবরোধের বিরুদ্ধে প্রতিরোধ চালিয়ে যাওয়ার অংশ। আয়োজক কমিটি জানিয়েছে, আমাদের স্লোগান হচ্ছে ফ্রিডম ফর প্যালেস্টাইন, গণহত্যা বন্ধ করো, অবরোধ ভাঙো। ইসরায়েলের অবরোধের কারণে গাজায় দীর্ঘদিন ধরে খাদ্য, ওষুধ ও জ্বালানির ভয়াবহ সংকট চলছে। গত বছরের সাতই অক্টোবরের হামাসের আকস্মিক আক্রমণে প্রায় বারোশো ইসরায়েলি নিহত হয় এবং দুইশো পঞ্চাশ জনের বেশি অপহৃত হয়। এরপর ইসরায়েল সর্বাত্মক প্রতিশোধমূলক সামরিক অভিযান শুরু করে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এই পর্যন্ত প্রায় ছেষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী এবং শিশু। জাতিসংঘ ইতিমধ্যে সতর্ক করেছে যে গাজা এমন এক বাসযোগ্যতার সীমা অতিক্রম করেছে, খাদ্যাভাব, পানির সংকট, চিকিৎসা সেবার ধস এবং মহামারী আশঙ্কা ক্রমশ বাড়ছে। আন্তর্জাতিক সাংবাদিক সংগঠন রিপোর্টার্স উইদাউট বর্ডার্স জানিয়েছে, ইসরায়েলি বাহিনী অন্তত বিশ জন বিদেশি সাংবাদিককে গ্রেপ্তার করেছে, যাদের মধ্যে স্পেনের এল পাইস, কাতারের আল জাজিরা এবং ইতালির আর এ আই এর সাংবাদিকরা রয়েছেন। আরএসএফ জানিয়েছে, এই গ্রেপ্তার আন্তর্জাতিক নীতিমালার লঙ্ঘন। তারা মনে করিয়ে দিয়েছে, গত এক বছরে গাজা সংঘাতে দুইশো দশ জনের বেশি সাংবাদিক নিহত হয়েছেন। ইসরায়েল দাবি করছে, তাদের অবরোধ আইনসম্মত নিরাপত্তা ব্যবস্থা, যার উদ্দেশ্য হামাসকে অস্ত্র পাচার থেকে বিরত রাখা। কিন্তু সমালোচকরা বলছেন, এটা আসলে সমষ্টিগত শাস্তি। মার্চ মাসে প্রায় আড়াই মাস সীমান্ত বন্ধ করে খাদ্য ও ওষুধ সরবরাহ বন্ধ রাখার কারণে গাজায় দুর্ভিক্ষ আরও গভীর হয়। এই কারণে ফ্লোটিলার এই অভিযানকে তারা কেবল মানবিক সহায়তা নয়, বরং একটি রাজনৈতিক বার্তা হিসেবে দেখছেন। কারণ এটি বিশ্বকে মনে করিয়ে দিচ্ছে যে গাজায় প্রতিদিন হাজারো মানুষ ক্ষুধায়, বোমায়, রোগে এবং নিপীড়নে যারা মারা যাচ্ছে, অথচ আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্যোগ যথেষ্ট নয়। এই ফ্লোটিলার অভিযান ছিল প্রায় দুই দশকের মধ্যে সবচেয়ে বড় সমুদ্রপথে মানবিক সহায়তা চ্যালেঞ্জ, কিন্তু ইসরায়েলি বাহিনীর শক্ত পদক্ষেপ এটিকে ব্যর্থ করে দিয়েছে। তবুও আটক কর্মীদের অনশন, বৈশ্বিক বিক্ষোভ এবং রাজনৈতিক প্রতিক্রিয়া প্রমাণ করেছে যে গাজার অবরোধ আন্তর্জাতিক অঙ্গনে আরও প্রশ্নের মুখে পড়েছে। ইতালির ইউনিয়ন নেতা মাউরিজিও লান্দিনি বলেছেন, এটি কেবল গাজার জন্য নয়, এটি সকল মানুষের ভ্রাতৃত্বের জন্য লড়াই। আমরা যুদ্ধবাজ নীতি, নিপীড়ন ও দমন নীতির বিরুদ্ধে দাঁড়াচ্ছি। অন্যদিকে স্পেনের বিক্ষোভকারীরা ঘোষণা দিয়েছেন, আমাদের মিশন ছিল কেবল গাজায় সাহায্য পৌঁছে দেওয়া নয়, বরং বিশ্বকে দেখানো যে অবরোধ অব্যাহত রাখা মানেই গণহত্যা। ফ্লোটিলা আটক করার ঘটনায় ইসরায়েলের ভেতরেও উত্তেজনা তৈরি হয়েছে। আশদোদ বন্দরে শত শত পুলিশ মোতায়েন করা হয় আটক কর্মীদের প্রক্রিয়া সম্পন্ন করার জন্য। জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেন গাভির সরাসরি বন্দীদের সামনে গিয়ে তাদের সন্ত্রাসী আখ্যা দেন। তবে বন্দীরা স্লোগান দেয় ফ্রিডম ফর প্যালেস্টাইন। এই ঘটনায় ইসরায়েলি সমাজ বিভক্ত হয়ে প্রতিক্রিয়া দেখাচ্ছে। কেউ কেউ সরকারের পক্ষ নিয়ে বলছে এটি নিরাপত্তার জন্য প্রয়োজনীয়, আবার অনেকে মনে করছেন এটা ইসরায়েলকে আরও বিচ্ছিন্ন করে তুলেছে। বিশ্বব্যাপী প্রতিক্রিয়াগুলো ইঙ্গিত দিচ্ছে যে ইসরায়েল আন্তর্জাতিক মঞ্চে ক্রমশ চাপের মুখে পড়ছে। ল্যাটিন আমেরিকার দেশ কলম্বিয়া ও চিলি ইসরায়েলের বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছে। মধ্যপ্রাচ্যের দেশগুলো দীর্ঘদিন ধরে গাজার অবরোধের নিন্দা করেছে। ইউরোপের দেশগুলোতেও জনমত ইসরায়েলের বিরুদ্ধে ঘুরে দাঁড়াচ্ছে। এর ফলে পশ্চিমা সরকারগুলো অভ্যন্তরীণ চাপের মুখে পড়ছে। মানবাধিকার সংগঠনগুলো একে আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন হিসেবে বর্ণনা করেছে। জাতিসংঘ বারবার বলছে যে গাজা এখন মানবিক বিপর্যয়ের দ্বার প্রান্তে। তারা বলছে, সাহায্য অবরুদ্ধ করা মানেই সরাসরি বেসামরিক মানুষকে লক্ষ্য করে যুদ্ধ চালানো। এভাবে ফ্লোটিলা আটক করার ঘটনাটি আসলে বৃহত্তর একটি প্রশ্ন উত্থাপন করেছে। গাজাকে কি ইসরায়েলের অনির্দিষ্টকালের জন্য অবরোধ রাখা হবে, নাকি আন্তর্জাতিক সম্প্রদায়ের কার্যকর কোনো চাপ প্রয়োগ করবে? আটক কর্মীদের অনশন ধর্মঘট আন্তর্জাতিক গণমাধ্যমে খবর হয়ে উঠছে, কারণ এটি কেবল খাদ্য প্রত্যাখ্যান নয়, এটি একটি প্রতীকী বার্তা যে মানবিক সংকটকে আর উপেক্ষা করা সম্ভব নয়। আটক কর্মীরা বিশ্বকে মনে করিয়ে দিয়েছেন যে গাজা এখন এক বিশাল কারাগার। তারা বলছেন, আমাদের দেহ ক্ষুধার্ত হবে, কিন্তু আমাদের প্রতিরোধ থামবে না। এই প্রতিরোধ ইতিমধ্যেই নানা দেশে মানুষের মধ্যে নতুন উদ্দীপনা জাগিয়েছে। ইতালিতে সাধারণ ধর্মঘট, স্পেনের রাস্তায় নেমে আসা হাজার হাজার মানুষ, ফ্রান্সে অস্ত্র কারখানা ঘেরাও, সবই প্রমাণ করছে যে ফ্লোটিলা ব্যর্থ হলেও আন্দোলনের স্পৃহা ব্যর্থ হয়ে যায়নি, বরং এটি নতুন করে এক বৈশ্বিক সংহতির জন্ম দিয়েছে। আজ পৃথিবীর নানা শহরের মানুষ এক কণ্ঠে বলছে, ফ্রিডম ফর প্যালেস্টাইন, অবরোধ ভাঙো, গণহত্যা বন্ধ করো। এই কণ্ঠস্বর যত জোরালো হবে, ইসরায়েলের ওপর চাপ ততই বাড়বে। এভাবেই ফ্লোটিলার গল্পটি কেবল একটি সমুদ্র যাত্রার গল্প নয়, বরং এটি বিশ্ববিবেককে নাড়া দেয়া এক প্রতিরোধের গল্প হয়ে উঠেছে।
গাজা মুক্তির লড়াই কেবল আর ফিলিস্তিনিদের লড়াই নয়, এটি এখন মানবতার লড়াইয়ে পরিণত হয়েছে। প্রিয় দর্শক, এরই সাথে শেষ করছি আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।